ইরানের তিন পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর ধীরে ধীরে নজরে আসছে ক্ষয়ক্ষতির চিত্র। স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণের মাধ্যমে বেরিয়ে আসছে নতুন নতুন তথ্য। ইরানের সবচেয়ে সুরক্ষিত স্থাপনা ধরা হতো ফোর্দো পারমাণবিক কেন্দ্রকে। যুক্তরাষ্ট্রের ফেলা অন্তত দুটি বাংকার বাস্টার বোমার আঘাতে স্থাপনাটি দুই থেকে ছয়টি জায়গায় তৈরি হয়েছে গর্ত। ক্ষতিগ্রস্ত হয়েছে পাশে থাকা একটি এয়ার ডিফেন্স সাইট। প্রকাশিত স্যাটেলাইট চিত্র যাচাই করে তথ্যটি জানিয়েছে আল জাজিরা এবং সিএনএন। অন্যদিকে নাতানজ পরমাণু কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। সিএনএনের দাবি, স্থাপনাটিতে মার্কিন বোমার আঘাতে অন্তত সাড়ে পাঁচ এবং তিন মিটার প্রশস্ত দুটি ক্রেটার তৈরি হয়েছে। তবে ভূগর্ভস্থ সরঞ্জামগুলোর কী অবস্থা তা এখনও অস্পষ্ট।
Less transparency rather than more transparency um, is the way to go about this program that further decreases access, uh, I A E A access to its facilities.
ক্ষয়ক্ষতির পরিমাণ পুরোপুরি স্পষ্ট নয়। স্থাপনাটি মাটির এতটাই গভীরে অবস্থিত যে এখনই বিস্তারিত তুলে ধরা কঠিন। প্রাথমিকভাবে যে স্যাটেলাইট চিত্র আসছে তাতে কেন্দ্রের ভেতরে কি ঘটেছে সে সম্পর্কে ধারণা পাওয়া কঠিন, কেননা ভূগর্ভস্থ কাঠামো কেমন তা কেউই জানে না।
Um, so it might uh, further restrict um, access to agency inspectors. Um, however, the kind of the big concern is that Iran might
যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্র ইস্পাহানে অন্তত আঠারোটি কাঠামো ধ্বংসের প্রমাণ পেয়েছে সিএনএন। এমনকি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে কাছাকাছি থাকা কয়েকটি টানেলও। ধারণা, এখানে মজুত রাখা হতো সমৃদ্ধ ইউরেনিয়াম। ইরানে হামলার পর দেয়া ভাষণে ইরানের সব পারমাণবিক স্থাপনায় বড় ধরনের ক্ষয়ক্ষতির দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তেহরান জানায়, ইসরায়েলের সাথে সংঘাত শুরুর পরপরই মার্কিন হামলার শঙ্কায় স্থাপনাগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছিল গুরুত্বপূর্ণ সরঞ্জামাদি।